আসসালামু আলাইকুম, Kushtia kitchen and food কেয়ারে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা আর অনেক দোয়া। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আর এটা হচ্ছে কলার থোর ভাজি সজনে পাতা দিয়ে। আমরা অনেকেই এখন কিন্তু দেখছি যে অনলাইনে সজনে পাতার জুস বিক্রি করছে আর কি, মারিঙ্গা পাতা জুস। আর এটা অনেকেই খেতে পারে না, অনেকে বাসাতেও তৈরি করে। তো ডায়াবেটিস রোগীর জন্য এটা খুবই ভালো একটি সবজি। আমি এই যে সজনে পাতা নিয়েছি, আপনারা সজনে পাতা এবং থোর এভাবে ভেজে খেতে পারেন, এটা কিন্তু ডায়াবেটিসের জন্য খুব উপকারী। শুধু যে ডায়াবেটিস তা না, অন্যান্য রোগের ক্ষেত্রেও এটা কিন্তু অনেক ভালো এবং ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু সজনে পাতাটা আমাদের অনেক উপকার করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে থোরটা কীভাবে কাটা হচ্ছে, যেভাবে আপনারা কেটে নেবেন। আর সজনে পাতা বেছে নিয়েছি, এবার এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে নিয়েছি কাঁচা মরিচ চেরা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমরা শাক যেভাবে ভাজি, আর এর জন্য একটু লাগবে ফোড়ন, আর তার জন্য নিয়েছি আমি শুকনা মরিচ আর একটু জিরা। এখানে নিয়েছি হলুদ আর লবণ, আর দেবো একটু তেল। এই যে আমি কড়ার উপরে তেল দিয়ে দিচ্ছি, তার উপরে ফোড়নটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নাড়তে থাকবো। হালকা একটু কালার যখন চেঞ্জ হয়ে আসবে, ঝালটা একটু পোড়া পোড়া হবে, তখন আমি এর ভিতরে দিয়ে দেব রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এবার এটাকে দিয়ে আমি নাড়তে থাকবো। এটা যখন নাড়তে নাড়তে ব্রাউন কালার চলে আসবে, এটা সুন্দর ঘ্রাণ বেরোবে, তখন আমি এর ভিতরে দিয়ে দেব সবজিটাকে, শাকটাকে আমি তখন এর ভিতরে দিয়ে দেব। এই যে এখন আমার এটা দেখেন কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি এটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি, থোড় আর সজনের শাকটা আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর করে তেলের উপর দিয়ে ভাজতে হবে, আর এটা থেকে পানি বের হবে, পানি দেওয়া লাগবে না, এক্সট্রা পানি। আমি লবণ আর হলুদটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নাড়তে থাকবো। দশ মিনিট পরেই যে এমন এটা কিন্তু আওড়ায় গেছে আর কি। তো এটাকে আমি আরও নাড়তে থাকবো। আবার দশ মিনিট পরে দেখেন এটা শুকিয়ে এসেছে একেবারে। এভাবে নাড়তে নাড়তে একেবারে খুব সুন্দর একটা মানে এভাবে চলে আসবে আর কি। এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়বো, তারপর এটাকে আমি জাস্ট নামিয়ে ফেলবো। এই যে এ পর্যায়ে কিন্তু আমার শাক ভাজিটা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে ফেলবো।
এটা খুবই উপকারী একটি সবজি, আপনারা এটাকে এইভাবে বাসায় তৈরি করবেন। যাদের ডায়াবেটিস আছে তারা হচ্ছে এইভাবে খেতে পারেন নিয়মিত। দেখা যাচ্ছে যারা গ্রাম পর্যায়ে আছেন তারা হচ্ছে থোড় আর সজনে পাতাটা তো আপনারা হাতের কাছে পেয়েই যান। আপনারা এভাবেই কিন্তু যদি প্রতিনিয়ত খান কিংবা দুই তিন দিন পরও যদি খান তাহলে কিন্তু এটা আপনাদের জন্য ভীষণ উপকারে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।